হ্যালো বিশ্ব বাঙালি, স্বাগত জানাই থ্রি মিনিট কন্টেন্টের স্লাইড শো অল্প সময়ে বিশাল গল্পে। অধিকাংশ ফিটনেস ইনফ্লুয়েন্সার মিথ্যা বলেন। অনেক ইনফ্লুয়েন্সার বলেন তারা শুধুমাত্র কঠোর ব্যায়াম আর ভালো ডায়েট অনুসরণ করে পেশিবহুল শরীর বানিয়েছেন, কিন্তু বাস্তবতা হলো অনেকেই স্টেরয়েড বা অন্যান্য হরমোন ব্যবহার করেন যা তারা গোপন রাখেন। লিভার কিং নামের ইনফ্লুয়েন্সার দাবি করেছিলেন তিনি কাঁচা কলিজা, অস্থিমজ্জা আর কাঁচা অণ্ডকোষ খেয়ে এই শরীর বানিয়েছেন। পরে জানা যায় তিনি প্রতি মাসে এগারো হাজার ডলারের স্টেরয়েড ব্যবহার করতেন। আজকের দিনে কেউ যদি ফিটনেসকে পেশা হিসেবে নিতে চায় তাহলে প্রাকৃতিকভাবে শরীর বানানো খুব কঠিন। তাই অনেকেই শর্টকাট হিসেবে হরমোন গ্রহণ করে থাকেন যেন দ্রুত ফল পাওয়া যায়। অনেক ইনফ্লুয়েন্সার গোপনে ঔষধ বা ইঞ্জেকশন নেন। তারা সোশ্যাল মিডিয়ায় বরফে স্নান, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম এসব দেখান, কিন্তু একই সাথে তারা শরীরে ইঞ্জেকশন নেন যা তারা প্রকাশ করেন না। সোশ্যাল মিডিয়ায় যখন বারবার অতি মানবীয় শরীর দেখা যায় তখন সাধারণ মানুষের মনে হয় তারা যথেষ্ট ফিট না। এতে হতাশা, মন খারাপ এবং আত্মবিশ্বাসের ঘাটতি তৈরি হয়। সত্য বলার মানুষ খুবই কম। অনেক বড় বড় ইনফ্লুয়েন্সাররাও মিথ্যা বলেন বা চুপ করে থাকেন। হাতে গোনা কয়েকজনই আছেন যারা স্বীকার করেছেন যে তারা স্টেরয়েড বা হরমোন ব্যবহার করেছেন। ব্যায়ামের মূল উদ্দেশ্য হওয়া উচিত সুস্থ থাকা, শুধুমাত্র পেশিবহুল হওয়া নয়। আমরা যদি স্বাস্থ্য ও জীবনমানকে গুরুত্ব দেই তাহলে ব্যায়াম আমাদের দীর্ঘদিন ভালো রাখতে পারবে। শুধু চেহারা নয়, শরীর ও মন দুটোই ঠিক রাখা জরুরি। যারা মিথ্যা বলেছেন তাদের অনুসরণ না করাই ভালো। যেসব ইনফ্লুয়েন্সাররা আগে মিথ্যা বলেছেন, পরে ধরা পড়েছেন, তাদের আর বিশ্বাস না করাই ভালো, কারণ তারা শুধু নিজের লাভের জন্য অনুসারীদের বিভ্রান্ত করেছেন।